খুবই খারাপ ব্যাটিং করেছে ইন্ডিয়া। তিন মাস পরে টি টোয়েন্টি বিশ্বকাপ, তার আগে ভেবেছিলাম যে অস্ট্রেলিয়ার মতো কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে ইন্ডিয়া ভালো খেলে অন্তত আমাদের এইটুকুনি ভরসা দেবে যে ইন্ডিয়া টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য তৈরি। এশিয়া কাপের তুলনামূলক কমজোর দলের বিরুদ্ধে অভিষেক শর্মা যেই ম্যাচে রান করেনি সেই ম্যাচে কিন্তু ইন্ডিয়া দেড়শো করতেও হিমশিম খেয়ে গেছিল। আর আজকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অভিষেক শর্মাকে দেখে মনে হচ্ছিল অভিষেক শর্মা একটা অন্য পিচে খেলছে আর ইন্ডিয়ার বাদবাকি সাতটা ব্যাটসম্যান একটা অন্য পিচে খেলছে। আজকের মানছি পিচটা কঠিন ছিল, কিন্তু এতটাও খারাপ পিচ ছিল না যে ইন্ডিয়ার মতো শক্তিশালী দল একশো পঁচিশ রানের মধ্যেই গুটিয়ে যাবে। মানছি ইন্ডিয়া এই মুহূর্তে এক্সপেরিমেন্ট করছে, কিন্তু আর মাত্র তিন মাস পরে টি টোয়েন্টি বিশ্বকাপ, এই তো নভেম্বর পড়েই গেল, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসে টি টোয়েন্টি বিশ্বকাপ। ঠিক আছে, এক্সপেরিমেন্টের ফলে ইন্ডিয়া একশো আশির জায়গায় দেড়শো করবে, কিন্তু সেইখানে ইন্ডিয়া একশো পঁচিশ রান করেছে। এতটা খারাপ এক্সপেরিমেন্ট ইন্ডিয়ার, এটা জাস্ট আশা করা যায় না। আজকের ইন্ডিয়া টোটাল আটটা ব্যাটিং অপশন নিয়ে খেলতে নেমেছে। একা অভিষেক শর্মা সত্তর রানের কাছাকাছি করেছে, বাদ বাকি আরও যে আটটা মানে সাতটা ব্যাটসম্যান ছিল তারা মিলে কেউ রানই করতে পারেনি। হর্ষিত রানা আজকের অভিষেক শর্মার পরে সব থেকে বেটার ব্যাটিং করেছে। অভিষেক শর্মা আটষট্টি, হর্ষিত রানা পঁয়ত্রিশ। বাদ বাকি ইন্ডিয়ার ভরসাযোগ্য ব্যাটসম্যান যেমন শুভমান গিল, সঞ্জু স্যামসন, সূর্যকুমার যাদব, তিলক বর্মা আর আকসার প্যাটেল, এই পাঁচটা ব্যাটসম্যান কেউ দশ রানও ক্রস করতে পারেনি। ইন্ডিয়ায় এত খারাপ ব্যাটিং পারফরমেন্স, তাও তো অস্ট্রেলিয়া তো অর্ধেক কোনো বোলারই নেই, জ্যাম্পা নেই, প্যাট কামিংস নেই, তা সত্ত্বেও ইন্ডিয়ার যে এত খারাপ ব্যাটিং হবে এটা জাস্ট এক্সপেকটেশনের বাইরে ছিল। ঠিক আছে, খেলায় হার জিত আছে এটা মানছি, কিন্তু ইন্ডিয়ার মতো চ্যাম্পিয়ন দল তারা যে এরকমভাবে পারফরমেন্স করবে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে গিয়ে এরকমভাবে মুখ থুবড়ে পড়বে, ওয়ান ডে বলুন টি টোয়েন্টি বলুন, এটা আনএক্সপেক্টেড। আজকের এই ইন্ডিয়ার বোলাররা হয়তো ম্যাচ জিতিয়ে দিত। একশো ছাব্বিশ রান টার্গেটের বদলে যদি একশো পঞ্চান্ন রান টার্গেট দিত আর তিরিশটা রান বেশি করতো, তাহলে হয়তো বোলাররা এই ম্যাচটা জিতিয়ে দিলেও জিতিয়ে দিত, কারণ বোলাররা কিন্তু দারুণ বল করেছিল। একশো পঁচিশ রান ডিফেন্স করতে নেমে এসে অস্ট্রেলিয়া ছটা উইকেট ফেলে দিয়েছিল, অর্থাৎ আরও তিরিশ রান করলে মেবি ইন্ডিয়া আরেকটু বেটার ফাইট করতে পারতো। Jasprit Bumrah, Varun Chakravarthy outstanding economical ball করে দুটো উইকেট করে নিয়েছে। কুলদীপ যাদবও মানছি চার ওভারে তেতাল্লিশ রান দিয়েছে ঠিকই, কিন্তু দুটো উইকেট তো নিয়েছিল। আমার একটাই টেনশন, যেটা এশিয়া কাপে আমরা দেখলাম অভিষেক শর্মা যেই ম্যাচে রান করতে পারেনি ইন্ডিয়া টিম সেই ম্যাচে দেড়শো করতে পারছে না। এই ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ দেখেও তাই মনে হচ্ছে। তিন মাস পরে বিশ্বকাপ, অভিষেক শর্মা ভাবুন বিশ্বকাপে দু তিনটে ম্যাচ চললো না, তখন ইন্ডিয়া কি করবে? তো ইন্ডিয়ার কিন্তু এটার জন্য একটা বড়সড় চিন্তা আছে, কারণ ইন্ডিয়ার মিডল অর্ডার ব্যাটসম্যানরা রান পাচ্ছে না। সূর্যা কুমার যাদব বাউলগাম চিবিয়ে চিবিয়ে তার ব্যাট থেকে রানই দেখতে পাচ্ছি না আমরা। তো যাই হোক, ইন্ডিয়ার জন্য এটা ওয়েক আপ কল, কারণ তিন মাস মাত্র বিশ্বকাপ, এই তিন মাসে ইন্ডিয়া হয়তো আর কটা টি টোয়েন্টি ম্যাচ খেলবে, তিন মাসে হয়তো আর নটা টি টোয়েন্টি ম্যাচ খেলবে। তো যদি ইন্ডিয়া এই দশটা ম্যাচের মধ্যে নিজের ব্যাটিং লাইন আপটা ঠিক না করে নেয়, তাহলে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ ফেব্রুয়ারিতে যেটা আছে সেটা ইন্ডিয়াতে আছে। ইন্ডিয়ার কিন্তু নিজের ঘরের মাঠে বাজে প্রদর্শন করলে খুবই হতাশাজনক লাগবে। তো ভিডিওর সাথে একটাই কথা বলবো, আমার কিন্তু আমার ইন্ডিয়ান টিমের উপর পুরোপুরি ভরসা আছে যে ওরা করতে পারবে, কিন্তু আমি বলতে চাইছি যে ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপকে কিন্তু আর একটু বেটার ব্যাটিং করতে হবে।
কারণ ইন্ডিয়া আজকে কিন্তু লাস্ট আট বল খেলতে পারিনি। আঠেরো পয়েন্ট চার নম্বর ওভারে কিন্তু একশো পঁচিশ অল উইকেট হয়ে গেছিলো, অর্থাৎ আটটা বলে কিন্তু আমরা জানি অনেক সময় কুড়ি রানও হয়ে যায়। তো যাই হোক, অস্ট্রেলিয়া তারা কিন্তু সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচটা চার উইকেট বাকি থাকতে জিতে গেছে, অর্থাৎ পাঁচটা ম্যাচে টি টোয়েন্টিতে ইন্ডিয়া অলরেডি এক শূন্য পিছিয়ে আছে। দেখা যাক নেক্সট টি টোয়েন্টিতে আশা করবো ইন্ডিয়া ভালো খেলবে।